মুক্তি কৃষি চ্যানেলে সকল জৈব কৃষকদের সাদর আহ্বান জানাই। আমি সেলিম শেখ, আজকের একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকের যে ভিডিওটি আমি বানাতে চলেছি সেটি একদম সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে একটা দ্রবণ তৈরি করব, যেটা আপনার গাছকে সুস্থ সবল করে গড়ে তুলতে সাহায্য করবে আর আপনার গাছে ফুল ফল ঝরা রোধ করবে এবং আপনার গাছকে আরও অপুষ্টিজনিত রোগ থেকে আপনার গাছকে মুক্তি দেবে। তো চলুন আমরা প্রথমে দেখে নিই এই তরলটি বানানোর জন্য যা যা উপকরণগুলো নিয়েছি এবং এই তরলটির নাম দেওয়া হয়েছে শস্যগব্য। শস্যগব্য তৈরি করতে আমার যা যা উপকরণ লাগছে আমি এক এক করে একটু দেখে নিই। আমি এখানে নিয়েছি সিম্বগোত্রীয় বা ধনচে গাছের শিকড় নিয়েছি 200 গ্রাম, গোমূত্র নিয়েছি 2 লিটার, পেয়ারা পাতা নিয়েছি 100 গ্রাম, শুকনো খড় ছোট ছোট করে কুচে নিয়েছি, শুকনো খড় নিয়েছি 100 গ্রাম, কলা পাতা নিয়েছি 100 গ্রাম এবং সিম্বগোত্রীয় গাছের গোড়ার মাটি নিয়েছি 300 গ্রাম এবং আমার এর মধ্যে গোবর রাখা আছে, গোবরটা আমি এখান থেকে নেব 2 কেজি পরিমাণ গোবর নেব, আর নিয়েছি 5 লিটার জল। তো এই সমস্ত উপকরণ দিয়ে আজকের আমি আমার এই তরলটি তৈরি করব। তো দেখুন কিভাবে আমি তৈরি করছি। গোবর 2 কেজি পরিমাণ, 2 লিটার গোমূত্র আমি এই পাত্রের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এই মাটি 300 গ্রাম মাটি এর মধ্যে দিয়ে দিলাম। খড় এটাকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি একটু 5 লিটার জল দিয়ে দেব। এবার পেয়ারা পাতা 100 গ্রাম, গাছের শিকড় 200 গ্রাম এবং কলা পাতা 100 গ্রাম।
একত্রে ভালো করে এটা মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে আমরা এটাকে 5 থেকে 7 দিন রেখে দেব। 5 থেকে 7 দিন পরে এটা আমার ব্যবহার উপযোগী হয়ে যাবে। এখান থেকে আমি 1 লিটার জল, এই শস্যগব্যের 1 লিটার জল ছেঁকে নেব এবং এর সঙ্গে আরও আমি 9 লিটার জল দিয়ে আমার গাছে আমি স্প্রে করব। এটি আমি প্রথমেই বলেছি, আপনার গাছের ফুল ফল ঝরা রোধ করবে, গাছের অপুষ্টিজনিত রোগ যেগুলো আসে সেগুলোর হাত থেকে গাছকে বাঁচাবে এবং গাছকে সুন্দর করে সুজলা সুফলা করে তুলবে আমার এই শস্যগব্য। তো এটি আপনারা কখন ব্যবহার করবেন? আপনারা এটি সব সময় যে কোনো জৈব ম্যানিওর আপনারা বিকালবেলা রোদ যখন অনেকটা বেলা পড়ে আসবে এবং রোদের তীব্রতা যখন অনেকটা কমে যাবে তখন কিন্তু এইটা ব্যবহার করবেন। তীব্র রোদে এগুলো ব্যবহার করা যায় না। তো ধন্যবাদ।